আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই মুহূর্তের মধ্যে সবচেয়ে বড় খবর, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতেও রাজি, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে লাগাতার আন্দোলন করছেন জুনিয়র ডক্টররা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলনের পথ থেকে সরতে নারাজ তারা। এদিকে প্রতিবাদের ঢেউয়ে বিপর্যস্ত রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে স্বাভাবিক ছন্দে ফেরাতে বদ্ধপরিকর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠক করে সেই বার্তাই দিলেন তিনি। তবে জুনিয়র ডাক্তারদের আচরণে তিনি হতাশ। নবান্নের তরফে আরজিকরের জুনিয়র চিকিৎসকদের বারবার আলোচনার টেবিলে ডেকেও কোনো লাভ হয়নি, ওরা চেয়ার চায়। বৃহস্পতিবারও আলোচনা ফলপ্রসূ না হওয়ায় হতাশা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিক বৈঠকে বলেন, ওরা বিচার চায় না, চেয়ার চায়। আমি মানুষের স্বার্থে পদত্যাগ করতেও রাজি। মুখ্যমন্ত্রীর চেয়ার আমার চাই না, আমি চাই তিলোত্তমা বিচার পাক। আমার জন্ম আন্দোলনে, আমি আন্দোলনকে সমর্থন জানাই। মানুষ এসেছিলেন বিচার চাইতে, মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতেও রাজি। পরিবারগুলো যদি কৈফিয়ত চায় তাহলে তাদেরও আমরা কৈফিয়ত দিতে বাধ্য। গঙ্গারামপুরের সমবায় সমিতি নির্বাচনেও ধুয়ে মুছে সাফ বিজেপি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতল তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকেই ফের দুঃসময়ের ছায়া ঘনিয়ে এসেছে বঙ্গ বিজেপি শিবিরে। ক্রমশ মাথাচাড়া দিচ্ছে অভ্যন্তরীণ কোন্দল, যার জেরে দুর্বল হয়ে পড়ছে সংগঠন। রাজ্য জুড়ে বিভিন্ন ভোটগুলিতেও পর্যদস্ত হচ্ছে গেরুয়া শিবির। রাজ্য জুড়ে সমবায় সমিতি নির্বাচনগুলিতে বইছে সবুজ ঝড়, কার্যত নিশ্চিহ্ন বিজেপি। বুধবার গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের খজাপুর এলাকার বুড়িমাতা এসকে ইউএস লিমিটেড সমবায় নির্বাচনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। এদিন ছিল মনোনয়নপত্র দাখিলের অন্তিম দিন। বুড়িমাতা এসকে ইউএস লিমিটেড সমবায় সমিতিতে রয়েছে নয়টি আসন। দু হাজার আঠারো সালে সমবায় সমিতিটি প্রতিষ্ঠিত হলেও করোনা আবহের কারণে এতদিন নির্বাচন হয়নি। অবশেষে সরকারি নিয়ম মেনে নির্বাচনের আয়োজন করে কর্তৃপক্ষ। প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নয়টি আসনে নমিনেশন দাখিল করলেও বিরোধী দলগুলির পক্ষ থেকে কোনো নমিনেশন দাখিল করা হয়নি। স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় সমিতি নির্বাচনে জিতে যায় তৃণমূল কংগ্রেস। আবির খেলে বিজয়োল্লাসে মেতে ওঠেন তৃণমূল কর্মী সমর্থকেরা। আগামীতে অন্যান্য সমবায় সমিতিগুলির নির্বাচনেও ভালো ফল করবে তৃণমূল, আশাবাদী দলীয় নেতৃত্ব। মা মাটি মানুষ সরকারের মুখ্যমন্ত্রী তথা দক্ষিণ দিনাজপুর জেলার অভিভাবক মন্ত্রী বিপ্লব মিত্রের হাত ধরে যেভাবে উন্নয়নমূলক কাজ হয়েছে সেটাকে পাথেয় করে আগামী সমবায় সমিতি নির্বাচনগুলিতে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা জয়লাভ করবে, জানান গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সরকার। নবান্নে ফের যাবেন জুনিয়র চিকিৎসকেরা, কোন পথে চলবে আন্দোলন? তৃতীয় রাত রাস্তায় কাটল জুনিয়র চিকিৎসকদের, স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন চলছে। প্রশ্ন উঠছে, আন্দোলন এবার কোন পথে হবে? সরকারের সঙ্গে আলোচনার কোনো চেষ্টা কি করা হবে? আরজিকর হাসপাতাল থেকে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন শুরু হয়েছিল। ক্রমে সেই আন্দোলন রাজ্যের ছাব্বিশটি মেডিকেল কলেজ হাসপাতালে ছড়িয়েছে। স্বাস্থ্য ভবনের সামনে ক্রমে সেই ভিড় বাড়ছে, কিন্তু সরকারের সঙ্গে কোনো সদর্থক আলোচনা কি হবে? সরকার কি আন্দোলনকারীদের দাবি দেওয়া মেনে নেবে? সেই প্রশ্ন এখন আরও জোরালো হচ্ছে। এদিন আন্দোলনকারীদের প্রতিনিধি দল নবান্নে পৌঁছেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আধিকারিকদের সঙ্গে তাদের বৈঠক হয়নি। বলা ভালো, বিষ বাও জলে চলে গিয়েছে সেই বৈঠক। মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘরে অপেক্ষা করেছেন, আন্দোলনকারীরা নবান্নের বাইরে বসেছিলেন। বৈঠকের সরাসরি সম্প্রচার করা যাবে না, এই কথায় অনড় রয়েছে সরকার। অন্যদিকে সরাসরি সম্প্রচারের দিকেই জোরালো দাবি তুলে রেখেছেন আন্দোলনকারীরা। বৈঠক এদিন ভেস্তে গিয়েছে, সেই বৈঠক আবার কি হবে হবে না তাই নিয়ে প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে দাবি করেছেন, বিচার নয় চেয়ারের দাবি চলছে। মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই আলোচনার সরাসরি সম্প্রচার করা সম্ভব নয়। যদিও আন্দোলনকারীরা এই কথা মানতে চাননি, পাল্টা তাদের দাবি বিচারের জন্যই পথে নেমেছেন, এখানে চেয়ারের লড়াই নয়, তাদের মধ্যে কোনো ইগোর লড়াই কাজ করছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারের দাবি করতে তারা নবান্নে যাননি। এদিন রাতের নবান্ন থেকে তারা ফিরে গিয়েছেন। স্বাস্থ্য ভবনের সামনে তৃতীয় রাত, সেখানেই আন্দোলনকারীরা কাটিয়েছেন। এবার পদক্ষেপ কি হবে, কোন দিকে এগোবে আন্দোলন, তাই নিয়ে প্রশ্ন রয়েছে। আন্দোলনকারীদের তরফ থেকে আবার কি নবান্ন যাওয়া হবে? মুখ্য সচিবকে আলোচনার জন্য বার্তা পাঠাবেন আন্দোলনকারীরা? স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে তাদের। এছাড়া জুনিয়র চিকিৎসকেরা তাদের নিরাপত্তার দাবি তুলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি সেই সব বক্তব্য তুলে ধরা সম্ভব হবে? সরকারের সঙ্গে কতটা দূরত্ব তৈরি হলো আন্দোলনকারীদের? সরকার কি এবার আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, সেই প্রশ্ন উঠছে। যদিও আন্দোলনকারীরা দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার ডাকলে তারা যাবেন। তারা অপেক্ষা করছেন মুখ্যমন্ত্রীর ডাকের। মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে বলেই তারা নবান্নে গিয়েছিলেন। আলোচনার দরজা সবসময় খোলা রয়েছে। মানিক অতীত, এবার কপাল খুলছে পার্থর। নিয়োগ দুর্নীতি মামলায় বড় আপডেট। ইডি দাবি করেছিল এক সুতোয় বাঁধা পার্থ মানিক সুজয় কৃষ্ণ। তাহলে কি মানিকের পর এবার ভাগ্য ফিরবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের? এই নিয়েই শুরু হয়েছে জোর চর্চা। দু হাজার বাইশ সাল থেকে রাজ্যের নিয়োগ দুর্নীতির রমরমা। বাইশের জুলাই মাসে ইডির হাতে গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। সেই বছরই অক্টোবর মাসে নিয়োগের দুর্নীতির অভিযোগে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। বৃহস্পতিবার মানিকের জামিনের আর্জিতে সায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে পার্থ এখনও জেলে।
শিক্ষক নিয়োগের দুর্নীতির ক্ষেত্রে তদন্তকারী সংস্থা যে কয়েকজনকে মূল অভিযুক্ত বলে চিহ্নিত করেছিল, তার মধ্যে পার্থ ছাড়াও অন্যতম ছিল মানিক ভট্টাচার্যের নাম। আর এদিন সেই মানিককেই শর্ত সাপেক্ষে মুক্তি দিল হাইকোর্ট। এর আগে এই মামলায় জামিন পেয়েছেন মানিকের স্ত্রী ও ছেলে। পূর্বে বহুবার জামিনের আবেদন করেছেন মানিক, কিন্তু কোনোবারই সুরাহা হয়নি। দু হাজার চব্বিশে পুজোর আগে এসে খুলল কপাল। বৃহস্পতিবার নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যের শর্ত সাপেক্ষ জামিন মঞ্জুর করেছেন হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ। ইডির দায়ের করা মামলার প্রেক্ষিতেই জামিনের আবেদন মঞ্জুর। একাধিকবার জামিনের আর্জি জানিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, তবে কোনোবারই তার জামিন মঞ্জুর হয়নি। সম্প্রতি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন তৃণমূলের আর এক বিধায়ক জীবন কৃষ্ণ সাহাও। তাহলে এবার পার্থর জামিনেও মুক্তি হয়ে যাবেন? বিভিন্ন মহলে জোর জল্পনা শুরু হয়েছে। ওদিকে গত আগস্ট মাসে আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের এক মামলায় সুপ্রিম কোর্টের বিচারপতি কেভি বিশ্বনাথন এবং বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চের পর্যবেক্ষণ ছিল, এক্ষেত্রে জামিনটাই দস্তুর, জেল হওয়াটা ব্যতিক্রম। আইনের এই সাধারণ নীতি পিএমএলএ তথা আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের ক্ষেত্রে প্রযোজ্য। সুপ্রিম পর্যবেক্ষণের পর আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে গ্রেপ্তার হওয়া পার্থ চট্টোপাধ্যায় কি তাহলে জামিন পাবেন, সেই প্রশ্ন উঠে গিয়েছে। তৃণমূলের চাপে নিয়ম বদল করতে বাধ্য হলো মোদী সরকার। নজরে কেন্দ্রের আবাস যোজনা। কেন্দ্রের প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের টাকা প্রায় আড়াই বছর ধরে বন্ধ রেখেছে বাংলার জন্য। অথচ এই একই সময় দেশের অন্যান্য রাজ্যগুলি ঠিকই এই প্রকল্পের সুবিধা পেয়ে গিয়েছে। বাংলার ক্ষেত্রে বারবার দুর্নীতি আর নিয়মভঙ্গের ইস্যু তুলে ধরা হয়েছে টাকা না দেওয়ার কারণ হিসাবে, কিন্তু বাংলাতে বারবার শখানেক কেন্দ্রীয় প্রতিনিধি দল পাঠিয়েও দুর্নীতি সেভাবে খুঁজে পায়নি কেন্দ্রের প্রতিনিধি দল। একই সঙ্গে দেখা যাচ্ছে নিয়মভঙ্গ করে আবাস যোজনার সুযোগ পাইয়ে দেওয়ার যে অভিযোগ বাংলার ক্ষেত্রে করা হয়েছিল, সেই সব নিয়মের কারণেই দেশের একাধিক রাজ্যের অনেকেই এই প্রকল্পের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এই নিয়মের যে পরিবর্তন দরকার সেই কথা বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস যেমন বারবার জাতীয় স্তরের রাজনীতিতে তুলে ধরেছে, তেমনি নবান্ন থেকেও চিঠি দিয়ে সেই সব নিয়ম সরলীকরণ করার কথাও বলা হয়েছে। আর তার জেরেই এবার নড়েচড়ে বসতে হলো কেন্দ্রের ক্ষমতাসীন মোদী সরকারকে। বদল করা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস গ্রামীণ যোজনার নিয়ম। জানা গিয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান রাজ্যগুলির গ্রামোন্নয়ন মন্ত্রীদের সঙ্গে একটি ভিডিও কনফারেন্সে একটি বৈঠক করে জানিয়ে দিয়েছেন, আগে যারা প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার সুযোগ পেতেন না, তাদের একটা বড় অংশই এবার থেকে পরিবর্তিত নিয়ম অনুযায়ী সুবিধা পাবেন। নতুন নিয়মে বলা হয়েছে যে পরিবারের কোনো একজন সদস্যের মোটর বাইক আছে বা মোটর চালিত মাছ ধরার নৌকা আছে, তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার সুযোগ পাবেন। আবার যাদের বাড়িতে রেফ্রিজারেটর, ল্যান্ডফোন, আছে তারাও এই প্রকল্পের সুবিধা পাবেন। সেই সঙ্গে যেসব পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকা বা তার নিচেও তারাও এই প্রকল্পের সুযোগ পাবেন। তবে সেই বৈঠকে কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন না সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের সুবিধা পেতে যিনি আবেদন করবেন সেই আবেদনকারী নিজস্ব তিন অথবা চার চাকার গাড়ি থাকলে তিনি বা তার পরিবার এই প্রকল্পের সুযোগ পাবেন না। পাশাপাশি যেসব পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। যেসব পরিবার পঞ্চাশ হাজার টাকা বা তার বেশি অঙ্কের কিষাণ ক্রেডিট কার্ডের সুবিধা পান তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি বা সরকার নথিভুক্ত কৃষির বাইরে অন্য কোনো ক্ষেত্রে সংস্থায় কাজ করলে, পরিবারের কোনো সদস্য আয়করের আওতাধীন হলে, দুই দশমিক পাঁচ একর বা তার বেশি মালিকানা থাকলে এবার থেকে এই আবাসন প্রকল্পের সুবিধা পাবেন না। একই সঙ্গে যে সমস্ত পরিবার পাকা ঘর এবং পাকা দেওয়ালের মধ্যে থাকে এবং দুটির বেশি ঘর রয়েছে সেই সব পরিবারও এই প্রকল্পের আওতায় আসবেন না। উল্লেখ্য, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পের ক্ষেত্রে সমতল এলাকার প্রত্যেক উপভোক্তাকে এক দশমিক দুই শূন্য লক্ষ টাকা এবং পাহাড়, আদিবাসী ও পিছিয়ে পড়া জেলার বাসিন্দা হলে এক দশমিক তিন শূন্য লক্ষ টাকা করে দেওয়া হয়। সমতল এলাকায় এই প্রকল্পে কেন্দ্র ও রাজ্য সরকার যথাক্রমে ষাট এবং চল্লিশ শতাংশ হিসেবে টাকা দেয়। উত্তর পূর্ব ভারত, হিমালয় সংলগ্ন রাজ্য এবং জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে এই ভাগ যথাক্রমে নব্বই এবং দশ শতাংশ। তবে লাদাখ সহ অন্যান্য কেন্দ্রশাসিত অঞ্চলে একশো শতাংশ অর্থই বহন করে কেন্দ্রীয় সরকার।